হ্যালো বন্ধুরা, তো সবাইকে গ্রামের বধূ শহরকন্যা চ্যানেলে স্বাগত। তো আজ আমি লাইভে এসেছি তোমাদের সাথে একটু গল্প করব বলে। তো কালকে আমার একটা ভিডিও আপলোড করেছি, তো সেটা কালকেরই আসবে, আশা করি তোমরা দেখো। ভালো যদি লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর এই চ্যানেলটা আমি একেবারেই নতুন খুলেছি, তো জানি না, তো চেষ্টা করব তোমাদের এন্টারটেন করার জন্য। আর এটা একদমই ঘরোয়া ব্লগ আমি আর কি করব। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, এটাই বলার ছিল। আর জানি না চ্যানেলটা কী করে এগোবো, কিন্তু এটা যেহেতু লং চ্যানেল, তো লং ভিডিও সবাই তো দেখতে পছন্দ করে না। জানি না আদৌ তোমাদের ভালো লাগবে কি। যদি ভালো লাগে তাহলে কারোরও যদি একটুও ভালো লাগে একটা অন্তত কমেন্ট করো, সেই কমেন্টের মানে দেখে আমার উৎসাহ বাড়বে যে না আমি তাহলে আরও ভিডিও করি, নয়তো ভিডিও করার ঠিক আর কি উৎসাহ পাচ্ছি না, তো সেই জন্যই বলবো। যাই হোক, কি বললাম উল্টো পাল্টা, যাই হোক রাগ করো না তোমরা যদি কিছু বলে থাকি। তো সবাইকে বলবো প্লিজ চ্যানেলটা ভিজিট করো, আর কিছু খারাপ ভালো যাই লাগুক সেটা প্লিজ একটু কমেন্টে বলো, এটাই ছিল বলার। আর বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে। তো কারোর কাছে যদি মেসেজটা যায় প্লিজ একটু রিপ্লাই করো, এটাই বলার ছিল। যাই হোক,
এটা খুলে দাও না, এটা প্লাস্টিকটা,
আচ্ছা এটা এটা খুলছো কেন বলো? এটা আমার সেলাইয়ের কাজে লাগবে না বলো?
এটা পেজ খুলে দাও না।
না খুললে এটা তো নষ্ট হয়ে যাবে, বোঝো না।
না খুলবে নষ্ট হবে না, আমি এগুলো এর মধ্যে দিয়ে দেবো।
ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এইটুকুনি, আবার অন্য কোনো দিন ফিরে আসবো। আচ্ছা রিয়া, রিয়া লিখেছে হাই হ্যালো বন্ধু, welcome. আমি আজকে নতুন লাইভে এসেছি, আমার লাইভে welcome জানাচ্ছি।
এটা দাও।
তো কেমন আছো বলো? একদমই নতুন লাইভে এসেছি, লাইভের সম্বন্ধে অত কিছু বুঝি না। সে হাই হ্যালো, সবাই কেমন আছেন জানাবেন। Okay, thank you, thank you for comment. Comment করার জন্য খুবই ভালো লাগলো।
কেউ এমন আছে যা কেউ কমেন্ট করেছে, এটা ভালো লাগলো। একদমই নতুন আমি এসেছি, তো সবাইকে welcome জানাচ্ছি আমার লাইভে। তো যারা যারা এসছো প্লিজ আমার চ্যানেলটা ভিজিট করো। নতুন চ্যানেল খুলেছি আমি, অত এক্সপিরিয়েন্স নেই আমার চ্যানেলে, তো এটাই বলবো। ওয়ান শ্যুট কত, ওয়ান শ্যুট কত
আমাকে আমাকে দেখাও। হ্যাঁ, হাতটা দেখাও,
এটা আমি ঠিক জানি না কত।
হাতটা দেখাও না,
দুষ্টুমি করো না মা,
হাতটা দেখাও,
জানি না কত শ্যুট।
তো হাতটা দেখাও। হ্যাঁ,
হ্যাঁ দিদি কার্টুন চ্যানেল, আচ্ছা অবশ্যই আমার একটা কমেন্ট করে যাবে, তাহলে আমি বুঝবো যে আর কি কি করে মানে আপনি তো চ্যানেলে যাওয়া যায়।
আমি একটু আমাকে
তো এই লাইভে মানে কমেন্ট করলে আমি ঠিক যেতে পারছি না, সেই জন্য বলবো আমার চ্যানেলে গিয়ে একটা অন্তত ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি চ্যানেলটা খুঁজে পাবো। আর প্লিজ সবাইকে বলছি একটা লাইক করে দিও, আমার কখনো লাইক পড়েনি ভিডিওতে।
হ্যালো গাইস, তারপরে
দিদি হবে লাইক দেব, আমার নাম নিতে হবে পঙ্কজ।
ফটোটি তুলে
আচ্ছা পঙ্কজ, তোমার নামটা নিলাম। আর অবশ্যই আমার চ্যানেলে গিয়ে কমেন্ট করো না, তাহলে মনে হয় খুঁজে পাবো। এখান থেকে তো আসছে না। Thank you thank you thank you for comment. এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগছে, কি বলবো। Thank you for like Pankaj,
হ্যাঁ, মা, মা এটা।
খুব ভালো লাগলো লাইভে এসে। হুম হুম লাইভে এসে খুবই ভালো লাগলো, এমন বন্ধু পেলাম, কখনো ভাবিনি এসেই যে কারোর কাছে লাইক পাবো। যাই হোক, খুব ভালো লাগছে। আমার চ্যানেলটা নতুন তো, আর অত কিছু জানি না বুঝি না করে ফেলেছি, সেই জন্য কি করতে হয় তাও জানি না। দিদি নাইকো করে দিয়েছি, দেখো দুটো লাইক হয়েছে। আচ্ছা দিদি তোমার পাশে কে? আমার মেয়ে আমার পাশে, খুব দুষ্টু করছে, খুব জ্বালাতন করে আমাকে। তো আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ভাবতে পারিনি সত্যি কোনো দিদি পাবো। দিদি সাবস্ক্রাইব করে ফেলেছি, thank you so much. আর অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যেও, না তো খুঁজে পাবো না পঙ্কজ তোমাকে। Thank you thank you thank you comment করার জন্য সত্যি।
লাইভে আর এসেছি, বন্ধু পেয়েছি, এটাই অনেক। ভাবতে পারিনি যে কোনো বন্ধু হবে, হঠাৎই চলে এলাম, অত বুঝি না, যাই হোক করলাম লাইভটা। তো অনেক বন্ধু পেয়ে খুব খুশি। তোমরা সাবস্ক্রাইব এই কমেন্ট করো, তাহলে কমেন্ট পড়লে ভাল লাগবে। Thank you, thank you, thank you so much. কে কোথা থেকে বলছো? দিদি সাবস্ক্রাইব করে নিয়েছি আমি, তোমার চাইনা ভিডিও করো তুমি।
আমিও করি।
দিদি সাবস্ক্রাইব করে নিয়েছি আমি, তোমার চাই না ভিডিও করো তুমি। আচ্ছা, তুমি চাইছো না আমি ভিডিও করি, তাই তো? আচ্ছা বুঝলাম, কেন একটু বুঝিয়ে বললে ভালো হতো। কেন কেন চাইছো না ভিডিও করি? কিছু খারাপ বলো একটু শুনি। কমেন্ট করলে তাহলে তো বুঝতে পারবো, না তো বুঝতে পারবো না।
মামা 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 হুম
হুম হুম হুম হুম হুম ওরকম করতে নেই, লাইভে লাইভে করতে নেই, সবাই বকবে।
তুমি খাবো,
দেখো সবাই বকছে না।
আমি তুমি খাবো।
চলো বাবা ডাকছে।
কত না।
আচ্ছা কথা বলতে হবে না, আর পেটাতেও হবে না। দেবী ভুল করে চলে গিয়েছে কমেন্টটা। আচ্ছা দিদি ভুল করে কমেন্টটা চলে এসছে। আচ্ছা আচ্ছা বুঝলাম। আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, ভুল করে চলে এসছে। আচ্ছা কোথা থেকে দেখছো ভিডিওটা বললে খুব ভালো হবে। কে কোথা থেকে দেখছো ভিডিওটা প্লিজ বলো কমেন্ট করে। সবাই চলে যাচ্ছ কেন বন্ধুরা, আমি নতুন এসেছি বলে?
দিদি তোমার মেয়ে দুষ্টুমি করছে তাই বলছি, ভালো লাগছে না দেখতে, তাহলে আনসাবস্ক্রাইব করে দেব। আচ্ছা, তাহলে আনসাবস্ক্রাইব করে দেব। আচ্ছা বুঝছি, কিন্তু ও দুষ্টুমি করলে কি করব আমি? দিদি ভুল করে চলে গিয়েছে কমেন্টটা, সরি দেবে। আচ্ছা, শুধু ভুল করে কমেন্ট চলে আসছে, আচ্ছা বুঝতে পারছি সবই। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি তো প্রথম এসছি, অত লাইভের সম্বন্ধে অত কিছু বুঝি না। আর দিনের বেলা আমি যেহেতু একজন হাউস ওয়াইফ, তো আমি আমার বাচ্চাদের তো প্রায়োরিটিটা বেশি দেবো, আমার ভিডিওটা ইম্পর্টেন্ট নয়। সে কে বন্ধু থাকলো না থাকলো তাতে আমার কিছু করার নেই, কিন্তু আমার বাচ্চারাই আমার কাছে বেশি প্রায়োরিটি। এত খারাপ মনে করনি তো? আমি কলকাতায়। আচ্ছা, আমিও কলকাতায় বাড়ি, কিন্তু আমার বাচ্চারা ছাড়া তো আমি অসম্পূর্ণ। বাচ্চাদের নিয়েই আর কি কমেন্ট মানে ভিডিও করছি। তো দিনের বেলা ভিডিও, ওরা তো জেগে থাকে। কলকাতায় দিতে। আচ্ছা, আমি কলকাতা নিউ টাউনে আমার বাড়ি। নিউ টাউন চেনো? এসেছো কখনো নিউ টাউনে? এতক্ষণ আমার এত কমেন্টস করার জন্য ধন্যবাদ। সত্যি কথা বলতে সবাই তো চলে গেছে। তোমার মেয়ে তোমার বরকে আছে যাতে বলো। হুম, বর নেবে না, বর বলেছে বাচ্চা নিয়ে যা খুশি। বর তো মানে ও ওদের কাছে ফোন যেখানে ওরা সেখানে। ফোনে নেট শেষ হয়ে গেলে ও ফোন রেখে কোথায় চলে যাবে তার আর খোঁজ পাওয়া যাবে না। ফোনটা ফোনটাকেই আর খোঁজ পাওয়া যাবে না, এমন একটা ব্যাপার। তো যেহেতু ফোনটা আমার কাছে রয়েছে, ও আমার কাছে, আমাদের একটাই ফোন, ও ফোন নিয়ে যাবে না।
আমাকে বিয়ে করতে হবে। মামা, আমাকে ডাকো, আমার বাবাকে।
সবাই চলে যাচ্ছে বন্ধুরা, আর কি করব চলে গেলে।
আচ্ছা, রিয়া এসেছিল, রিয়াও আবার চলে গেল। দিদি আমার নামটা একবার নাও। আচ্ছা পঙ্কজ, তোমার নামটা নিলাম আবারও। আমি আমার যে কজন বন্ধুরা আছে তাদেরকে বলবো পঙ্কজের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
হ্যালো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, নয়, দশ, এগারো।
কি ঠিক বললাম তো? পঙ্কজ অ্যান্ড প্রীতম ট্র্যাক চ্যানেলে সবাই একবার গিয়ে ওকে একটু সাপোর্ট করো সবাই, আমার চ্যানেলে যারা আছো।
মা, মামা, মামা,
পঙ্কজ বলেছি তোমার নামটা, রিপ্লাই করো। ওরে বাবারে, কাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে কিন্তু ভালোই বৃষ্টি হলো, এখন বন্ধ হয়ে গেছে।
মামা,
কাদের ওখানে বৃষ্টি হচ্ছে?
মামা পা টিপে দাও না।
কেন পায়ে কি কষ্ট হচ্ছে?
হুম,
তো এখন পা টিপতে বলছে আমার মেয়ে, খুব কষ্ট হচ্ছে, থাকতেই পারছে না।
কষ্ট হচ্ছে, ঘাম আসছে।
বাবা ঘাম আসছে। আচ্ছা, কেউ কি আছো? কমেন্ট করো বন্ধুরা। কমেন্ট করলে কমেন্টের উত্তর দিতে খুব ভালো লাগছে।
না করতে হবে না।
বলো বন্ধুরা, কে কোথা থেকে বলছো?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট। তুমি চলে যাও না, আমার ভিডিও করছি। মা, আমার মেয়ে নাই? হ্যাঁ,
হ্যাঁ তুমি তো মেয়ে তো।
তুমি মা,
দিদি তুমি অনেক ভালো।
তুমি মেয়ে না।
আচ্ছা, thank you so much.
আমার মা, আমার তুমি মা, এটা বাবা, এটা আমি।
হুম, আচ্ছা,
সোনা মা।
thank you, thank you so much.
মামা আসুক,
ভালো লাগলো তোমাদের মতন বন্ধু পেয়ে, খুব ভালো লাগলো।
কত ভিডিও করছি।
তোমার মেয়ে ভীষণ দুষ্টু, তোমার মেয়েকে দেখাও। তোমার মেয়ে ভীষণ দুষ্টু, তোমার মেয়েকে দেখাও। আচ্ছা, আমার মেয়েকে দেখাবো?
এই যে আমার মেয়ে, দুষ্টুর ভান্ডার। হাই বলো,
হাই,
বলো সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
দূর থেকে কথা বলো, দূর থেকে।
তোমরা কেমন আছো?
হুম হুম।
ভালো আছো? হ্যাঁ,
এই যে আমার মেয়ে খুব দুষ্টু, ওকে ভিডিও করতে দিলে। তোমার এইটা মেয়ে? হ্যাঁ, এটা আমার মেয়ে, ভীষণ দুষ্টু, ভীষণ ভীষণ। ওকে নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে। দিদি আমার দশ বছর। আচ্ছা, তোমার দশ বছর? তাই তোমার দশ বছর বয়স?
কেমন করতে নেই ওকে।
ইস, পচা মেয়ে, পচা মেয়ে, বাড়ি যা।
আমি ভালো। না,
তোমরা তিনজন ঘরে? না, আমি চারজন ঘরে, আমার ছেলেও আছে, ছেলে খেলা করছে,
আর আমি
আর দেওর কাজে গেছে, শাশুড়ি মা একটু বাইরের দিকে গেছে। ছোট্ট পরিবার আমাদের। দিদি কালকে তুমি কখন লাইভ স্ট্রিম করবে? আমার অল্প বলে দেবে, আমি লাইভ স্ট্রিমে যাব। আচ্ছা ঠিক আছে, কালকে এই টাইমেই আবার আমি আসবো। দিদি তোমার ক্যামেরাটা খোলা আছে? ঘোলা, আচ্ছা ক্যামেরাটা ঘোলা আছে। আচ্ছা, জানি না কেন ক্যামেরাটা এমনই, কি করব। তোমার ছেলে কই? তোমার ছেলেকে দেখাও। আচ্ছা ও বাইরে তো খেলা করছে এখন, ও ডাকলে আসবে না,
ও মামি,
ওকে আবার অন্যদিন দেখাবো কেমন?
ও মামাকে, হ্যাঁ টাটা। আমার আদি এখন আসবে না।
ও আদি এখন আসবে না, ও আদি বলে ডাকে, কখনো বলে না দাদা।
আমি দাদা বলে ডাকতাম, আর আদি চলে এসতো আমার কাছে চকলেট খেলে।
হুম। দিদি তুমি আর একটা ফোন কিনে নাও, তাহলে ভালো হবে। আমার কাছে পয়সা নেই অত ফোন কেনার, চেষ্টা করব একটা ফোন কিনে নেওয়ার, ইচ্ছা আছে, তবে অনেকটা সময় লাগবে। চেষ্টা করব ফোন কেনার।
Thank you, thank you বলার জন্য। আমাকে দেখাও, আমি আজকে ফোন নেব, আমার দাদার ফোনটা দাদা আমায় দেবে। আচ্ছা বাহ, খুব ভালো, খুব ভালো। তাহলে তুমি তোমার মতন কি সুন্দর করে আর কি ফোন ইউজ করতে পারবে। ও দাদার আলো ডেকে দিতে বলো তোমার মেয়েকে।
মা চা করো, চা খাবো আমি।
ও দাদার আলো ডেকে দিতে বলো
মামা
তোমার মেয়েকে।
মামা আসো।
আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ আমার লাইভে এতক্ষণ থাকার জন্য। আমি তো ভেবেছিলাম লাইভে থাকবো না,
এতক্ষণ থাকলে তো, এতক্ষণ থাকলে।
তা কি করবো এতক্ষণ রয়েছি। ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করো, ভালো লাগছে না ব্যাকগ্রাউন্ডটা। আচ্ছা, ভালো লাগছে না ব্যাকগ্রাউন্ডটা,
টাটা। বাবাকে ডাকাও।
ব্যাকগ্রাউন্ডটা ভালো খুনি পড়ে যেত। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ কি করে করব? এত পেটাচ্ছে আমাকে, খুব বাজে আমার মেয়েটা হয়ে যাচ্ছে, খুব দুষ্টু। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ হয়েছে, তো এবার কি ঠিক আছে? ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগলে সবার ভালো লাগবে, তাই না? মাম্মাম কি হচ্ছে? মাম্মাম
আমাকে আসো, ভেঙে ফেলবো।
খুব দুষ্টু করছে, এত দুষ্টু করলে হয়?
দাঁড়িয়ে থেকে
কি করছে, কি করছে দেখো, ওকে নিয়ে যাও তো, ওকে নিয়ে যাও। বলো তুমি কি চলে গেলে বন্ধুরা? তো টাটা বলে দাও, যারা যারা চলে যাচ্ছ টাটা।
টাটা।
ও টাটা বলছে। চলো বন্ধুরা, আর বেশিক্ষণ থাকবো না, একটু চা করতে হবে, চা না করলে রেগে যাবে এক্ষুনি। তো কার কার বিকেলে চা খাওয়া হয়ে গেল বলো বন্ধুরা, কে কোথা থেকে বলছো? কেউ কি আর নেই? পঙ্কজ তুমি চলে গেলে?
পঙ্কজ আছো কি? না, ও মনে হয় চলে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকেরে আসার চেষ্টা করবো, কেমন? তোমাদের সাথে গল্প করে অনেক ভালো লেগেছে, তো কালকেরে আবার আসার চেষ্টা করব।
আরিরো মা সবারও কাকারও।
বলো কে কোথা থেকে বলছো বলো। পঙ্কজ চলে গেছো? পঙ্কজ, আচ্ছা রিয়া এসেছিল, রিয়াও মনে হচ্ছে চলে গেছে। আর কে কে এসেছিল? চলো টাটা, টাটা করে দিচ্ছি। চলো আজকের মতো শেষ করে দিলাম, কেমন লাইভটা? তো যারা যারা আমার লাইভে এসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে এতক্ষণ থাকার জন্য। চলো টাটা।